বাংলাদেশের বৃহৎ হাওর অঞ্চলের প্রবেশদ্বার হিসেবে পরিচিত কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার বালিখলা মাছের আড়ত শুধু একটি বাজার নয়, এটি যেন প্রকৃতির দান আর শত শত বছরের ঐতিহ্যের এক জীবন্ত চিত্র। ধনু নদী বা গুড়াউত্তা নদীর তীরে অবস্থিত এই আড়ত হাওরের তাজা দেশীয় মাছের জন্য দেশ জুড়ে সুপরিচিত। এই আড়তটির প্রধান আকর্ষণ হলো এর সকালের ব্যস্ততা। প্রতিদিন ভোর 5টা অথবা 6টা থেকে শুরু করে সকাল 10টা পর্যন্ত বাজারের প্রাণচাঞ্চল্য থাকে দেখার মতো। হাওর ও পার্শ্ববর্তী নদী নালা থেকে জেলেরা নৌকা ভরে নিয়ে আসেন সদ্য ধরা টাটকা মাছ। ক্রেতা বিক্রেতা, আড়তদার এবং দূর দূরান্ত থেকে আসা পাইকারদের হাঁক ডাকে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। জানা যায়, এই অল্প সময়ের মধ্যেই বালিখলা বাজারে দৈনিক প্রায় কোটি টাকা বা তারও বেশি মূল্যের মাছ কেনাবেচা হয়। প্রায় 150 থেকে 200 বছরের পুরনো এই আড়তটি কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ এবং হবিগঞ্জের বিভিন্ন হাওরের মাছের প্রধান কেন্দ্র। এখানে 60টিরও বেশি আড়ত রয়েছে, যেখানে দেশীয় প্রজাতির মাছের সমাহার ঘটে। বোয়াল, আইড়, বাইম, শোল, গজার, রুই, কাতলা, ট্যাংরা সহ ছোট বড় বিভিন্ন ধরনের মিঠা পানির তাজা মাছ এখানে কম মূল্যে কিনতে পাওয়া যায়। এখানকার মাছ কেবল স্থানীয়দের চাহিদা মেটায় না, ট্রাকে করে নিয়মিতভাবে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বড় বড় শহরে পাঠানো হয়। দীর্ঘদিনের ঐতিহ্য থাকলেও জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত পলি জমা, অপরিকল্পিত স্থাপনা এবং নিষিদ্ধ জালের ব্যবহার সহ নানা কারণে হাওরে দেশীয় মাছের প্রজনন ও আবাসস্থল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলস্বরূপ গত কয়েক বছর ধরে বালিখলা বাজারে মাছের সরবরাহ কিছুটা কমেছে, যা এখানকার অর্থনীতিতে বড় হুমকি তৈরি করছে। তবে এখনও বালিখলা বাংলাদেশের মিঠা পানির মাছের অন্যতম বৃহত্তম পাইকারি বাজার হিসেবে তার গুরুত্ব ধরে রেখেছে। হাওরের জীববৈচিত্র্য রক্ষা করা গেলে এই আড়ত তার হারানো জৌলুস ফিরে পেতে পারে। বালিখলা মাছের আড়ত শুধু মাছ কেনাবেচার স্থান নয়, এটি হাওর অঞ্চলের অর্থনৈতিক চালিকা শক্তি এবং গ্রামীণ জীবনের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। তাজা দেশি মাছের অভিজ্ঞতা নিতে চাইলে ভোরের বালিখলা আড়ত এর জুড়ি মেলা ভার।